সোমবার এলাহাবাদ অর্থাৎ প্রয়াগরাজ থেকে মির্জাপুর পর্যন্ত একশো চল্লিশ কিলোমিটার গঙ্গায় নৌকোয় জনসংযোগ যাত্রা করেন সর্বভারতীয় কংগ্রেসের সাধারণ সম্পাদিকা প্রিয়াঙ্কা গান্ধী। মুখ্যমন্ত্রী মনোহর পরিকরের শারীরিক অবস্থা খারাপ এবং বিজেপির এক বিধায়কের মৃত্যুর প্রেক্ষিতে গোয়ায় সরকার গঠনের দাবি জানালো কংগ্রেস। রবিবার কল্যাণপুরীর মজদুর সংঘের কার্যালয়ে বিএমএস এর খোয়াই জেলা কমিটির বৈঠক অনুষ্ঠিত। ত্রিপুরা আয়ুষ মিশন এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের উদ্যোগে নিশানা সামাজিক সংস্থার উদ্যোগে কুমারঘাটে মেগা স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত। এর উদ্বোধন করেন বিধায়ক ভগবান দাস। এক বছর ধরে ছাত্রছাত্রীদের স্টাইপেন্ড বন্ধ কৈলাসহরের শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েতের কালাপানি জেবি স্কুলের প্রতিবাদে শনিবার বিদ্যালয়ে তালা ঝুলালো অভিভাবকরা। গত এক বছর ধরে বন্টন হয়নি প্রতিবন্ধীদের সামগ্রী। কদমতলার সিডিপিও অফিসের গোডাউন থেকে নষ্ট হচ্ছে প্রতিবন্ধী সামগ্রীগুলি। এক নম্বর পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট প্রার্থী শঙ্কর প্রসাদ দত্তকে জয়ী করায় আহ্বান জানিয়ে একটি মিছিল সংগঠিত করে সিপিআইএম ডুকলি মহকুমা কমিটি। উপরতলার নেতৃত্বের বঞ্চনার প্রতিবাদ জানিয়ে বিজেপি ছেড়ে কংগ্রেসে যোগ দিলেন আট টাউন বরদোয়ালি মহিলা মোর্চার এক ঝাঁক কর্মী। আট টাউন বরদোয়ালি মহিলা মোর্চার নেতৃত্বের অভিযোগ, ক্ষমতায় এসে কর্মীদের অবদানের কথা ভুলে গেছে বিজেপি, এর মাসুল গুনতে হবে বিজেপিকে। শনিবারই রাজ্যে এসেছে আধা সামরিক বাহিনী। রবিবার রাজধানীর বিভিন্ন স্থানে শুরু হয়েছে আধা সামরিক বাহিনীর লং মার্চ। রাজ্যের বিশিষ্ট সাংবাদিক ও প্রাবন্ধিক প্রয়াত দেবব্রত দত্তের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে স্মরণাঞ্জলি অনুষ্ঠান করল স্পন্দনিক শিল্প গোষ্ঠী। উত্তর পূর্বাঞ্চলের প্রবেশদ্বার স্মার্ট সিটি আগরতলা লার্জ স্কিমে আগরতলা স্মার্ট সিটি প্রকল্পের এমনই প্রচার চলছে শহরে। বাংলাদেশের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নিরানব্বইতম জন্মবার্ষিকী ও জাতীয় শিশু দিবস উদযাপন উপলক্ষে বাংলাদেশ সহকারী হাইকমিশনের উদ্যোগে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। রবিবার দুপুরে কমলাসাগরের কাম্বার ফলবাগানের কাছে বাইক ও গাড়ির মুখোমুখি সংঘর্ষে চিতাঘাত দেববর্মা নামে এক যুবক গুরুতর আহত।
রাজ্য কংগ্রেসের সাংগঠনিক শক্তি ক্রমবর্ধমান, বিভিন্ন দল থেকে কর্মী সমর্থকদের কংগ্রেসে যোগদান অব্যাহত। শনিবার দুটি যোগদান সভার মাধ্যমে প্রায় তিন হাজার ভোটার কংগ্রেসে যোগ দিলেন। রাজ্য কংগ্রেসের শক্তি বৃদ্ধি হচ্ছে। শনিবার দুটি যোগদান সভার মাধ্যমে প্রায় তিন হাজার কর্মী সমর্থক কংগ্রেসে যোগ দিলেন। তাদের মধ্যে বিজেপি ত্যাগী সর্বাধিক। শনিবার সুপারিবাগানস্থিত দশরথ দেব স্মৃতি ভবনে আইপিএফটির দুদিনের অধিবেশন সম্পন্ন। অধিবেশন শেষে রাজ্যের লোকসভার দুই কেন্দ্রের প্রার্থী ঘোষণা করল আইপিএফটি। শনিবার রাজ্যের দুটি লোকসভা আসনের দুজন প্রার্থীর নাম ঘোষণা করল আইপিএফটি। দলীয় সাধারণ সম্পাদক মেবার কুমার জমাতিয়া প্রার্থীদ্বয়ের নাম ঘোষণা করেন। শনিবার লোকসভা আসনে দুই প্রার্থীর নাম ঘোষণা করল আইপিএফটি। পূর্ব আসনে এনসি দেববর্মা এবং পশ্চিম আসনে শুক্লাচরণ নোয়াতিয়াকে প্রার্থী করল আইপিএফটি। রবিবার প্লাস্টিক ব্যাগ বিরোধী সচেতনতামূলক অভিযান করল সামাজিক সংস্থা উদ্যোগ। সামাজিক সংস্থাটির সদস্যরা সাধারণকে প্লাস্টিক ব্যবহারের অপকারিতা বোঝালেন। রবিবার গোলবাজারে প্লাস্টিক ব্যবহারের বিরোধী সচেতনতামূলক অভিযান অনুষ্ঠিত। সামাজিক সংস্থা উদ্যোগের সভ্যরা অভিযান করেছেন। অঙ্কন শিক্ষা স্কুল শিল্পাঙ্গনে ছাব্বিশ বছর পূর্তি বর্ষপূর্তিতে শোভাযাত্রা আয়োজন করল এই অঙ্কন শিক্ষা প্রতিষ্ঠান। রবিবার প্রতিষ্ঠানের বর্ষপূর্তিতে আগরতলা শোভাযাত্রা করল অঙ্কন শিক্ষা কেন্দ্র শিল্পাঙ্গন। কচি কাঁচাদের মধ্যে ব্যাপক সাড়া পরিলক্ষিত। উমাকান্ত মিনি স্টেডিয়ামে ফুটবল রেফারিদের ফিটনেস ট্রেনিং ক্যাম্প শুরু। রেফারিদের মধ্যে ব্যাপক সাড়া। ফুটবল রেফারিদের নিয়ে ফিটনেস ট্রেনিং ক্যাম্পের আয়োজন করেছে ত্রিপুরা রেফারি অ্যাসোসিয়েশন। মোট পঁয়ষট্টি জন রেফারি ক্যাম্পে যোগ দিলেন। উমাকান্ত মিনি স্টেডিয়ামে রেফারিদের ফিটনেস ক্যাম্প শুরু। ক্যাম্পে যারা যোগদান করবে তারাই এবছর ম্যাচ পরিচালনা করতে পারবেন বলে জানালেন রেফারি অ্যাসোসিয়েশনের সম্পাদক নারায়ণ দে। আগরতলা ম্যারাথনের লোগো অঙ্কন প্রতিযোগিতা রবিবার অনুষ্ঠিত। প্রতিযোগীদের মধ্যে ব্যাপক সাড়া। রবিবার আগরতলা ম্যারাথনের লোগো অঙ্কন প্রতিযোগিতা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে অনুষ্ঠিত। কচি কাঁচাদের শিল্পীরা এদিন এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে।